কেমন ট্যাংরা মাছের মতো লাফাতে লাফাতে আসতে দেখো।
সব নাটক গুলো হয়েছে তুমি, তোমার তো মজা লাগছে। সব জমিগুলো তুমি একলা লিছো যে।
বিশু, তুমি চুপ করো।
চুপ করবে মানে? বিশু ভাই ঠিকই বলছে।
তোরা থামবি? শাহিন বলছে তো আমাদের অংশ মতো আমাদের দিয়ে দেবে।
শোন, তোরা আর এই নিয়ে ঝামেলা করিসনি। যে দিয়ে গেছে সে তো আর নেই। দেখিস তোর ভাই তোদেরকে ফাঁকি দেবে না।
সব শালাকে আমার চিনা আছে। এই সালমা বেরিয়ে আয়, এই বাড়িটার এক মুহূর্ত থাকবো না।
সব সময় তোমার মাথা গরম হয়েই থাকে। এ তো আসলাম, মার সঙ্গে দুটো কথা বলবো, তারপরে তো যাব।
এই তুই আসবি না আমি চলে যাবো? এই বাড়িতে আমার পা দেওয়া শেষ।
মা, তাহলে আমি আসছি, যাইও। তোমার তো কোনো টক ঝাল নাই, এখানে শুয়ে থাকবে না যাবে?
চলো চলো।
মা, আমি আর দাঁড়াবো না, বাড়িতে এক জোগাড় কাজ ফেলে এসেছি, সেই ছোট ছোটার বা পরীক্ষা। শাহিন, ওদের কথা কিছু মনে করিসনি ভাই, মাকে একটু দেখিস। শ্রাবণী, যাস।
তোমার বোনটাকে যে ভালো ভালো করতে দেখেছো, তোমার বোনটা কেমন মিটিং করতে এসেছিল।
শ্রাবণী, আমার ওষুধগুলো একটু দাও না।
কেন, আপনি কুড়ি হয়ে গেছেন নাকি? ওষুধটা একটু হাত বাড়িয়ে নিতে পারছেন না? বসতে পারলে আবার শুতে চাই। এই দেখো লাও।
কি গো, তোমার আবার কি হলো?
আর মাকে শুধাক্কা রাত দিন খুব খুব করে কাশবে, আর এটা দাও ওটা দাও করে হুকুম করবে। ওসব আমি সহ্য করতে পারবো না।
আহ, এমন করলে হবে? মার বয়স হয়ে গেছে, একটু তো সহ্য করতেই হবে।
তোমার মা তুমি সহ্য করো গা, ওসব আমি পারবো না।
তা না হলে কি করতে হবে বলো?
কেন, লোকে কি করে দেখতে পাও না?
যা বলার ক্লিয়ার করে বলো।
আমি বলছিলাম তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো গা।
এ কি বলছো তুমি?
হয়তো জমশেদের মাকে রেখে এসেছে, ও তো বেশ ভালোই আছে।
না না, এটা ঠিক হবে না, লোকে কি বলবে?
তাহলে তুমি তোমার মাকে নিয়ে থাকো, হয় এই বাড়িতে আমি থাকবো, নয়তো তোমার মা থাকবে। আমি বলে দিলাম।
শাহিন, তুই আর এই নিয়ে ঝামেলা করিস না। বৌমা যেটা বলছে তাই কর। ওখানে আমি ভালোই থাকবো, তোদেরকে আর আমাকে নিয়ে ঝামেলা পোহাতে হবে না।
মা।
শোন, আমি ওখানে গেলে তো পর হয়ে যাচ্ছি না। তুই চাস না আমি ভালো থাকি? তুই আমাকে কালকেই রেখে আয়।
ঠিক আছে মা, তাই হবে।
তোর ভাইকে আমি হাড়ে হাড়ে চিনি।
কেনে, কি হয়েছে আমার ভাইয়ের?
যে মা খেই না খেই কোলে পিঠে করে মানুষ করেছে, আর সেই মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসছে, আর সে দেবে তোকে জমি।
এসব কি আবল তাবল বকছো তুমি?
আমি আর বলতে পারবো বকছিনি, তুই নিজে কি দেখাই গা।
তাহলে তুমি শুধু চলো, কি দেখে আসি কি।
তোর ওই ভাইয়ের বাড়িতে আমি আর জীবনে পা দেবো না।
ভাইয়ের বাড়ি না, ওই আশ্রমে গিয়ে মাকে দেখে আসি কি।
তাহলে যেতে হবে একদিন।
মাসিমা, শরীর ভালো আছে তো? আর আমাদের আশ্রম কেমন লাগছে আপনার?
ঠিক আছে, এই ওষুধগুলো টাইম মতো খেয়ে নেবেন।
মারে, আমি আসার পর থেকে আমার যেভাবে সেবা যত্ন করা শুরু করেছিস তাতে তো ভালো থাকতেই হবে।
কি ব্যাপার মাসিমা, আপনার চোখে পানি?
ও কিছু না মা, আমার ছেলেটা যে কি করছে, কেমন আছে কিছুই জানি না।
ছেলে? আপনার ছেলে আছে? তাহলে আপনি এখানে কেন?
আমি ছেলে বউয়ের কাছে বোঝা হয়ে গেছিলাম রে মা, তাই ওরা আমাকে এখানে রেখে গেছে।
দুঃখ করবেন না মাসিমা, আপনার এক ছেলে আপনাকে এখানে রেখে গেছে, আর চারিদিকে তাকিয়ে দেখেন শত শত ছেলে আপনার কাছে। তাহলে আপনার দুঃখ করা সাজে বলেন?
আমি তোদের কাছে খুব সুখে আছি রে মা, তোদের জন্য আশীর্বাদ করি, তোরা যেন মানুষের এভাবেই সেবা করতে পারিস।
শাহিনবাবু বাড়িতে আছেন? বাইরে আসুন।
কি ব্যাপার অফিসার, আমার বাড়িতে পুলিশ?